দিল্লি পুলিশের হাতে আটক থাকা দিনহাটা প্রাক্তন ছিটমহলের সাত বাসিন্দা এখনো মুক্তি পাননি। আটকের পর কেটে গেছে পাঁচ দিন, অথচ দিল্লি পুলিশের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি। এই পরিস্থিতিতেই সোমবার দিনহাটা মহকুমা শাসকের দফতরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে ডেপুটেশন জমা দিলেন পরিবারের সদস্যরা। জানা গেছে, দিল্লির শালিমার থানার পুলিশ এই সাতজনকে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে আটক করেছে। যদিও ধৃতদের কাছে ভারতের বৈধ পরিচয়পত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড ও নাগরিকত্ব সংক্রান্ত দলিল ছিল, তা সত্ত্বেও কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই তাদের আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। পরিবারের সদস্যরা জানান, দিনহাটা থানার মাধ্যমে সমস্ত কাগজপত্র দিল্লি পুলিশকে পাঠানো হয়েছে, কিন্তু তাতেও দিল্লি পুলিশ গুরুত্ব না দিয়ে তাদের আটকে রেখেছে। এমনকি শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগও উঠেছে। বর্তমানে আটক থাকা সাতজনের মধ্যে রয়েছে তিন শিশু ও এক মহিলা। ডেপুটেশন জমা দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের একাংশ নেতৃত্ব এবং স্থানীয় জনপ্রতিনিধিরাও পরিবারের পাশে দাঁড়ান। তাদের বক্তব্য, রাজ্য সরকারের এখনই হস্তক্ষেপ প্রয়োজন, কারণ শুধুমাত্র ভাষার কারণে কাউকে সন্দেহভাজন করে তুলে নেওয়া এবং আটক করে রাখা ভারতের সংবিধান পরিপন্থী। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তির মাধ্যমে এই বাসিন্দারা ভারতীয় নাগরিকত্ব লাভ করে। তারা ভারত সরকারের দেওয়া সমস্ত বৈধ নথি বহন করেও দিল্লিতে হেনস্থার শিকার হচ্ছে। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেবো একবার।
এই ডেপুটেশনটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার বা ছিটমহলবাসী যারা ছিল তারা দিল্লির উদ্দেশ্যে কাজ করতে যায়। সে কাজে গিয়ে সেখানে দিল্লি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং কী কারণে দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছে হ্যাঁ সেটা আমরা অধরা, আমরা জানি না। হ্যাঁ, এখনও তাদের মুক্তি দেয় নাই এবং তারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলছে এবং তাদের নাকি বাংলাদেশি তকমা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। যার জন্য আজকে আমরা এসডিও অফিসে ডেপুটেশনটা দিলাম, যাতে এই ডেপুটেশনটার মাধ্যমে তাদেরকে খুব দ্রুত মুক্তি দেওয়া হয় এবং সুসম্মানে তারা যেন বাড়িতে আসে, যার জন্যই আজকের এই ডেপুটেশন।
যোগাযোগ হচ্ছে না পাঁচ ছ দিন থেকে।
পাঁচ ছয় দিন থেকে।
লাস্ট কি শুনেছেন?
লাশ কি শুনেছি, লাশ একজন মহিলা যে আছে উনি ফোন করছিল যে আমার এখানে খুব অসুবিধে হচ্ছে, খাওয়া দাওয়ার খুব কষ্ট, ঠিকমতো খাবার দিচ্ছে না।
আজকে তো সকলে মিলে এসে ডেপুটেশন জমা দিলেন, কি বললো সাহেব ভিতরে?
হ্যাঁ, বললো যে আমি ব্যাপারটা দেখতেছি।
দুশ্চিন্তায় রয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে ডেপুটেশন দিলেন, কতটা আশ্বস্ত হলেন?
এখনও আশ্বাস কেমন করে হই।
মানে আপনারা কি চান মুখ্যমন্ত্রী বিষয়টাতে হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী সাহায্য করুক, এটাই দাবি জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো এটার জন্যে তো আসি গেটে।
কে আটকে রয়েছে আপনার?
আমার স্বামী, আমার দেওর
কি নাম তাদের?
শামসুল হক আমার স্বামীর নাম, আমার দেওরের নাম হচ্ছে রেজাউল হক।
আপনার নাম?
আজিমে বেগম।
আমাদের দিনহাটা ভিলেজ ওয়ানের সাতজন, দুইটি পরিবারের সাতজন লোক দিল্লিতে কাজের জন্য যারা গিয়েছেন তাদেরকে দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছেন। এবার পরিবারের লোক এ ব্যাপারে কিছুই জানতে পারছেন না বা দিল্লি পুলিশও কোনোভাবেই সহযোগিতা করছেন না। তারা কেন গ্রেপ্তার হয়েছেন পরিবারের লোক জানে না, কিন্তু যেটুকু তারা খবর পাচ্ছে যে ওখানে তারা বাংলায় কথা বলেছেন, তারা বাঙালি এবং ভারতীয় নাগরিকত্বের সমস্ত ডকুমেন্টস তাদের রয়েছে। ভারতের নাগরিক হওয়ার পরেও এক রাজ্যের নাগরিক আর এক রাজ্যের নিজের দেশের মধ্যে যেতে পারবে না। এটা কেন্দ্র সরকারের যে অধীনস্থ দিল্লি পুলিশ, তারা কিভাবে এই হেনস্থাটা বাঙালিদের উপর করছে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে মহকুমা শাসকের দ্বারস্থ হলাম। যে দুইটি পরিবারের সাতজন মানুষ দিল্লি পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছেন, অবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারের সঙ্গে তাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওনার সঙ্গে কথা হলো, উনি বললেন বিষয়টা এক্ষুনি উনি জেলা শাসকের গোচরে আনছেন, যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে।
আমরা ডেপুটেশন দিয়ে আমরা একটাই দাবি জানালাম, অতি শীঘ্রই যাতে পরিবারের কাছে তাদের গার্জেনদেরকে ফিরিয়ে দেওয়া হয়, যারা ওখানে সাতজন আটকে আছেন, তার পরিবার খুব দুশ্চিন্তায় আছেন এবং আমাদের প্রশাসন আমাদেরকে কথা দিলেন ডিএমের সাথে তারা আলোচনা করবেন এবং মুখ্যমন্ত্রীর যাতে এই ব্যাপারে হস্তক্ষেপ করে এবং অতি দ্রুত যাতে পরিবারের কাছে, তার মার কাছে যাতে সন্তানকে ফিরিয়ে দিতে পারে, তার স্ত্রীর কাছে যাতে স্বামী ফিরে আসতে পারে, মার কাছে যাতে যার ছোট শিশু ফিরে আসতে পারে, সেই আশ্বাস দিয়েছেন। এবং এই এই আমরা আশা করছি আমরা তাদেরকে ফিরে পাবো। যদি না পাই তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
তবে দিল্লি পুলিশের হাতে বাংলা ভাষাভাষী ছিটমহলবাসীদের আটক নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে উত্তরবঙ্গে। এখন নজর মুখ্যমন্ত্রী প্রশাসনের দৃষ্টি আকর্ষণে গঠিত ডেপুটেশনে পরবর্তী পদক্ষেপ নিয়ে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.